হাই বন্ধুরা, আমি মনোরঞ্জন প্রামাণিক, আপনারা দেখছেন Manoranjan Purulia YouTube channel. তো আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি সে জায়গাটা হলো আমাদের শিমুলিয়া কাঁসাই নদী। তো এই দেখুন নদীর জল ধীরে ধীরে বাড়তে চলেছে। এই দেখুন মাঠের মধ্যে জল ঢুকে যাচ্ছে, নদীর জল কি বলবো যে ঢেউ মেরে একেবারে এপারে চলে আসছে। আমাদের যে শিমুলিয়া ধারে যে জমি আছে সেই জমির ধারে জল চলে আসছে। মানে সবাই গ্রামবাসী একটু আতঙ্কের মধ্যে আছে, কারণ আজ গত তিন দিন ধরে যে বৃষ্টি হচ্ছে তাতে নদীর জল অনেকটা বাড়ছে। আর এক তো আমাদের নদী ধারে গ্রাম, এই জন্য অনেক ভয় লাগছে যদি আবার নদীর জল বেড়ে যায়। আপনাদেরকে দেখাচ্ছি যে আমি ধীরে ধীরে যাচ্ছি একটু নদীর সামনে। এই দেখুন এইগুলো সব নদীর জল ঢুকছে আর কি। নদীর জল নদী ভরে গিয়ে মাঠের মধ্যে এই জলগুলো ঢুকছে, এই যে আপনারা দেখছেন তো। তো এই ভিডিওগুলো আপনারা দয়া করে শেয়ার করবেন বন্ধু বান্ধবের কাছে। আমি অনেক কষ্টের মধ্যে দেখুন এই যে ছাতা আমার দেখাচ্ছে হালকা ছাতা নিয়ে একটু আমি অনেক কষ্টের ভিডিওগুলো বানাচ্ছি, তো যেন আমার সার্থক হয়। আপনারা সবাই ভিডিওগুলো, এই ভিডিওটি আপনারা পাঠাবেন বন্ধু বান্ধবদের কাছে, শেয়ার করবেন। এই যে দেখছেন তো, এই যে নদী পুরো ভরে গেছে। এদিকে কিছু কাশি চড়ছিল, সেগুলো পর্যন্ত ধীরে ধীরে ডুবে যাচ্ছে। আর নদীর সামনে যাওয়া যাবে না, কারণ অনেক জল বাড়তে শুরু করেছে। এই যে দেখুন প্রচণ্ড জল নদীর ধারে। এটা হচ্ছে কংসাবতী নদী, পুরো ভরে গেছে। এই যে মাঠগুলো, এই যে কাশিগুলো দেখছেন তো বন্ধু, এগুলো একটু বাকি আছে, ডুবে যাবে, প্রচণ্ড বেগে জল ঢুকছে আর কি। এই যে এখানে পুরোটা ধসে গেছে, আপনারা দেখাচ্ছে ভিডিওটা। এই যে এই যে জলের যে ঢেউ, সেও একটু ভেঙ মানে কি বলবো প্রচণ্ড বেগে আসছে, সেই জন্য এখানে মাটি দেখুন ধসে গেছে অনেকটা, দেখুন কতটা ধসে গেছে। এই যে এপারে নদী, এগুলো মাঠগুলো ভরে পুরোটা নদীর এপারে এই যে জল ঢুকতে শুরু করছে। এগুলো কিন্তু জমি অনেকটা, কিন্তু দেখুন ভরে গেছে জলের মধ্যে। জানি না কখন কি বিপদ বাড়বে। তো তাই বন্ধু বৃষ্টি পড়ছে, আমি তবু অনেক কষ্ট করে এই ভিডিওটি বানালাম। দয়া করে আপনারা বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করুন আর লাইক কমেন্ট শেয়ার করুন।